সন্দীপ পাঁচ মাস হলো তার বউ অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে। বুঝতাম সন্দীপের তাড়নায়, সন্দীপের বাড়ির যন্ত্রণায়, জ্বালায় সে বাপের বাড়ি গিয়ে উঠে বসে আছে, তার অন্য কোনো সম্পর্ক নেই। এটা যদি বুঝতাম, হ্যাঁ অবশ্যই তার পাশে দাঁড়াতাম। কিন্তু সন্দীপের বাড়ি থাকতে সন্দীপের পিঠ পিছে পরকীয়া করে ধরা পড়ে তারপরে নির্যাতিতা বলে বাড়ি ছেড়ে বাপের বাড়ি গিয়ে উঠেছে এবং রীতিমতো সেই পরপুরুষের সঙ্গে সম্পর্ক করছে, তার সঙ্গে থাকছে, তার বাড়ি যাচ্ছে, সব কিছু করছে। অথচ সন্দীপ একবার শুধু বলেছে যে নিজেকে ভালো রাখতে চেষ্টা করব, নূতন সম্পর্কে জড়াবো, জড়াতে চাই, ভাবনা চিন্তা চলতে, ব্যাস একদম গাবলার দালালগুলারে সব হাওয়া টাইট। মাত্র পাঁচ মাস, মাত্র ছয় মাস, জাম্বু তুমি এর মধ্যেই তুমি সম্পর্কে জড়াই গেছো, তোমার সওয়াল মানুষ করতে হবে। কেন? পুরুষ মানুষের অধিকার নেই বেঁচে থাকার, তাই না? বাঁচার অধিকার শুধু মেয়েদের আছে। আমি তো জানতাম মেয়েরা অত সহজে একটা সম্পর্ক থেকে বেরোতে পারে না। মেয়েরা একটা সম্পর্ক থেকে বেরোতে গেলে তাদের অনেক টাইম লাগে। পুরুষরা নাকি বউ মরে যাওয়ার পরের দিনই মেয়ে দেখা শুরু করে, এটা আমাদের প্রচলিত ধারণা। কিন্তু এখানে উল্টো দেখছি, সন্দীপের বউ ছমাস ধরে পরকীয়া করছে, পরকীয়া করে বাড়ি থেকে বাইরে গিয়ে তার সঙ্গে সম্পর্ক করে তার কাছে থাকছে। সন্দীপ যদি বিকল্প ভাবনা চিন্তার কথা ভাবে তাহলে একদম ঢোল ফেটে গেল না, চলো সন্দীপও খারাপ। কেন সন্দীপের বেঁচে থাকার রসদ লাগে না? লাগে না? সে একটা পুরুষ মানুষ, তার বয়স হচ্ছে, একদিনেই কি বিয়ে করবে? বিয়ে করতে গেলেও এক বছর তার সঙ্গে, তাদের ফ্যামিলির সঙ্গে, তাদের সঙ্গে আলাপ আলোচনা, ঘোরাফেরা, কথাবার্তা দিয়ে নিজের সঙ্গে অ্যাডজাস্ট হয় কিনা দেখে নেবে, দেখে নেবে। দুটো চারটে সম্পর্ক দেখে তারপরে তো সে বিয়ে করবে যে কোনটা তার সুইটেবল হবে। আরে দেখা দেখি করতে গেলেও এক দেড় বছর টাইম লাগে, তাহলে তার ডিভোর্স হবে দেড় বছর দু বছর পরে, তারপরে সে একটা সম্পর্কে যাবে, এটা তো হতে পারে না, না? তাহলে তোমরা কি চাও, একটা মেয়ে সে ফুলে ফলে ভরে থাকবে আর ছেলেটা অঝরে শুকিয়ে যাবে, তাই তো? বাহ, কি বিচার তোমাদের। তার ছেলেকে তো সে দেখবেই, বাবা মার দায়িত্ব বাবা একা পালন করছে, ঠাম্মা দাদু আছে, ঠাম্মা দাদুর উপরেই তো ভরসা, তারা যতদিন আছে এত খোঁজ দিতে লাগবে না, এত খোঁজ দিতে লাগবে না, ঠাম্মা দাদুর কাছে যথেষ্ট ভালো থাকে। আর সত্যি কথা, মা চলে যাওয়ার পরে না কিষাণু কোনো দিন মায়ের জন্য একটু কাঁদেনি, কারণ মায়ের সঙ্গে সেই সম্পর্ক ছিলই না। মা ছিল কিষাণুর কাছে ত্রাস, শুধু মার ধর ঠেলা গুঁতো আর কিছু না। কখনো ছেলেটাকে আদর করে কোলের কাছে বসাতো না, যদি বসাতো ওই ছেলেকে কিছুতেই রাখতে পারতো না ঠাকুমা। ঠাকুমা দাদু যতই ভালোবাসুক, মাকে ছাড়া সন্তান থাকছে, তাহলে সেই মা কেমন মা? সন্তানের তো দোষ দিতে পারি না, বাচ্চারা তো যেখানে ভালোবাসে সেখানে ভালোবাসা সেখানেই তারা থাকবে। যত দোষ নন্দ ঘোষ আমাদের সন্দীপের। এবার একটুখানি ভিডিও ক্লিপ আমি দিচ্ছি, তোমরা দেখে নাও, দেখে নাও, তারপরে আমি আবার আসছি।
বাহ, আজকের দিনে এই সুন্দর সুন্দর সব ফুলের তোড়াগুলো দেখলেও বেশ ভালো লাগে। বাস বাহ। তো আজকে নাকি আবার হাগ ডে, তো হাগ ডে পালন যারা করছে তো বেশ।
তা এখানে কি তোমরা কোথাও দেখেছো যে ফুলের বুকেটাও তৈরি করছে, দেখছে, ও জিজ্ঞেস করছে দেশি গোলাপ ভালো নাকি অন্য গোলাপগুলো? দেশি গোলাপগুলোই ভালো। হ্যাঁ, দেশি গোলাপের সেন্ট হয় ভালো। তা এক কোথাও কি আমরা দেখলাম যে ফুলের বুকেটাও নিল, তোড়াটা নিল? নেয়নি, ও দাঁড়িয়ে দেখছিল। কারণ সব দিকে গোলাপের ছড়া, গোলাপ তো তার বাড়িতেই আছে, তাহলে সে পয়সা দিয়ে গোলাপ কিনবে কেন? আর সত্যি কথা সন্দীপ, গোলাপ দেওয়ার মতো একজন তোমার লাইফে এসেছে, অবশ্যই তুমি তাকে বাজিয়ে দেখে নেবে, আর দেখবেও কেন আসবে না। গোলাপের তোড়াটা কিনে তুমি দিতে পারো, তোমার যদি গার্লফ্রেন্ড থাকে তাকেও দিতে পারো। গোলাপের তোড়া দেয়া মানে তাকে বিয়ে করে নেওয়া নয়। অত সহজে একটা বিয়ে ভেঙেতে আরেকটা বিয়ে করা অত সহজ, তাকে না জেনে শুনে। হ্যাঁ, সম্পর্কে আসতেই পারে, একজন না দুজন তিনজন, যে কোনো তিন চারজনের সঙ্গে বন্ধুত্ব করে তারপরে তার মধ্যে থেকে একজনকে চয়েস করা যায়। আর এবার সেটা করবে। বোকা ছিল, বোকা ছিল, তাই ওই মেয়েটার ব্যাকগ্রাউন্ড না জেনে বিয়ে করেছিল, যেটা উচিত হয়নি। যাই হোক, দেখো নিজের সংসারে নিজের সংসারের কাজকর্ম সঠিক না করে লোককে খুদ ধরতে যায়। আজকে ওই দালালের ব্লগ চ্যানেলটা আমি দেখছিলাম, দু সপ্তাহ পরে বিছানা চাদর চেঞ্জ করেছে। আরে ভাই, কোথাও শুনেছ যে যেখানে ওর একটা পোষ্য আছে, পোষ্যটা বিছানার ওপরে ওঠে যায় নামে, একটা বিছানার চাদর দু সপ্তাহ, আমি তো ভাবতেই পারি না। আমি প্রত্যেক শনিবারে চেঞ্জ করি বিছানা চাদর, শুক্রবার রাতে নয় শনিবার সকালে। তাহলে শনি রবি ওই বিছানা চাদরে শোবো, সোম থেকে সোম মঙ্গল বুধ কি মঙ্গল অবধি আর একটা পাতলা পুরনো বিছানা চাদর ওর ওপর পেতে শোবো। তারপরে গিয়ে আবার মাঝখানে হয়তো বৃহস্ বুধবার নয় বৃহস্পতিবার বিছানা চাদর তুলে দিয়ে দিই। এক সপ্তাহ টানা সাত দিন একটা বিছানা চাদরে শুতে পারি না, আর সেখানে কিনা পনেরো দিন একটা বিছানার চাদরের ওপরে শুয়ে থাকে। তাহলে তুমি বলো তো কী ধরনের গিদার? লোককে আবার বলে, লোককে আবার বলে আজকে ভ্যালেন্টাইন ডে তেত্রিশ বছরের, সবাই বলে না এটা তেতাল্লিশ বছর, যাই হোক সে যদি পঁয়ত্রিশে আটকায় আটকাক না, ভ্যালেন্টাইন ডে করতে পার্কে গেল। তার পাশে তার যা গেছিলো, চুড়িদার পরলেও ভদ্র একটা কুর্তি পরেছে, প্লাস একটা ওড়না নিয়েছে। ওর বোন আইবুড়ো মেয়ে, বাচ্চা মেয়ে, আমি ছেড়ে দেবো, তার পোশাক নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ তার এখন এই সময় এই বয়সে এরকম পোশাক সে পরতে পারে পারে, নোংরা কিছু ছিল না। কিন্তু ও ওর যা বয়স, সেই বয়স অনুপাতে ও যে ড্রেসটা পরেছে, তোমরা একটু কমেন্ট করে বলো তো, ওই ড্রেসটা পরে ওর কি মানিয়েছে? ওকে কি মানিয়েছে? ওর কি ওই ড্রেসটা মানায়? আমি শাড়ি পরতে বলছি না, একটা লং কুর্তি কিংবা এমনি কুর্তি পরতো, একটা ওড়না নিত। শত হলেও একটা মাস্টারের বৌমা, তার পোশাক আশাক রুচি, অ্যাকচুয়ালি ওর রুচিবোধ বলে কিছু নেই, ওর রুচিবোধ বলে কিছু নেই, একদম সেই মানে থার্ড গ্রেড রুচিবোধ, থার্ড গ্রেড রুচিবোধ। মাথায় চুল নেই, ভালো কথা, চুল বাঁধারও তো একটা সিস্টেম আছে, চুলটাকে এমন করে ক্লিপ ক্লিপ দিয়ে এমন কিছু করে যাতে মনে হয় যেন নাইন টেনের মেয়েরা ওইভাবে চুল বাঁধে। ওর রুচি বলতে কিছু নেই, ভদ্রস্থ রুটি রুচি, বয়স অনুপাতে তার পোশাক আশাক, তার সব কিছু না, সেরকম কিছু নেই ওর। একদম থার্ড গ্রেড রুচি নিয়েও বাস করে, ও আবার লোকের খুদ ধরে। কোথাও গিয়ে তার যদি একটু কফি খেয়ে সময় কাটানোর ইচ্ছা হয়, সে কেউ থাকুক আর না থাকুক, সে সময়টা সে কাটাতে পারে। বাড়িতে এসে ছেলের জন্য পড়াশোনার একটা, ওটাকে টিএলএম বলে, মানে ছবির মাধ্যমে পড়া, একটা চার্ট সে ছেলের জন্য নিয়ে এসে ছেলেকে দেখাচ্ছে, এটা পড়তে হবে বলছে। ছেলের সঙ্গে টাইম কাটাবে কি না কাটাবে, কতক্ষণ কাটাবে, সেই হিসেব তো তোর নিতে হবে না। একটা সন্তানের মা তিন বছর বয়সে দুগ্ধপোষ্য শিশুকে ফেলে গিয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে টাইম কাটাচ্ছে, সেখানে তোমার কোনো বক্তব্য নেই। তোমার বক্তব্য বাবা কেন বাড়ির বাইরে বেশিক্ষণ থাকছে, ছেলের সঙ্গে কেন সময় কম কাটাচ্ছে, বেশি কাটাক কম কাটাক তার ছেলে, সে হিসেব তোর নিতে হবে না। তোর ওই গাবলা বোনকে বল, তোর গাবলা বোনকে উপদেশগুলো দে, সন্দীপকে উপদেশ দেওয়ার তোর কোনো দরকার নেই। যার বউ পালিয়ে গেল সে বউয়ের কোনো দোষ না, দোষ হয়ে গেল নিরীহ গোবেচারা স্বামীর, কারণ সেই স্বামী তার ফরফরানি বউকে সঙ্গ দিতে পারেনি। বাহ কি বিচার! এবার আমি বলি দালালের কাহিনী। এই যে ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন ডেতে নিজে উঠতে গেল। আচ্ছা, বিয়ের পরে মানুষ ভ্যালেন্টাইন ডে কার সঙ্গে কাটায়? কার সঙ্গে কাটায়? স্বামীর সঙ্গে, বিয়ের আগে বয়ফ্রেন্ডের সঙ্গে।
এবার দেখা গেল ও কি করলো, ওর বোনকে নিয়ে যাকে নিয়ে পার্কে গেল, আর ওই বাড়ির ভেরুটাকে দিয়ে রেখে গেল শেরুর দায়িত্ব দিয়ে, ভেরুটাকে রেখে গেল শেরুর দায়িত্ব দিয়ে। এই কাজটা যদি অন্য কেউ করতো, কণিকা, মন্দিরা, তারপরে আরও যারা আছে তারা যদি করতো, এই দালাল একদম একেবারে মাজায় গামছা বেঁধে বসে গিয়ে বলতো, হ্যাঁ ভ্যালেন্টাইন ডেতে বরে রেখে মজা মারতে গেছো, কে ছিল, কে ছিল সেদিন? আর তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি কে ছিল? কার সঙ্গে ওই দিন ভ্যালেন্টাইন ডে পালন করা হলো? যে ক্যামেরার বাইরে ছিল, যে ক্যামেরার বাইরে ছিল, ছিল তো কেউ নিশ্চয়ই। লোকের বেলায় বলো, যার বোনকে সাক্ষী রেখে অবশ্যই চতুর্থ ব্যক্তি ওখানে ছিল। তুমি যখন লোককে বলো তখন বোঝো না এই কথা তোমার বেলায় উঠতে পারে। নিজের স্বামীকে ঘরে রেখে কে যায় বাবা বিয়ের পরে ভ্যালেন্টাইন ডে বানাতে? কে যায়? তোর মতো দালালি যায়। তুইও চাইছিস তোর ব্লগ চ্যানেলটা নিয়ে controversy হোক, কেননা চ্যানেলটার অবস্থা খুব একটা ভালো না। আমাদের তো কোনোদিনই ব্লগ চ্যানেলে বেশি ভিউ নেই, কারণ আমরা ওই চ্যানেলটাকে বেশি গুরুত্ব দিই না, আর অত পয়সার আমার দরকার নেই। একটা ব্লগ চ্যানেল খুলে রাখা মানে কি, আমার জীবনের স্মৃতি সেগুলো থেকে যাবে আমার দৈনন্দিন জীবনের। সেখান থেকে টাকা এলো কি না এলো যায় আসে না। এবার বল চতুর্থ ব্যক্তি কে ছিল রে? এই লটে শুটকি কে ছিল? ওই ভাগনা গেছিল নাকি ওই পার্কে? হয়তো আমরা দেখিনি, ক্যামেরার বাইরেই ছিল। সে হয়তো বাইকে করে আগে গিয়ে বসেছিল, নইলে বোন বলছিল হাবড়া হাবড়া, কিন্তু তুই গেলি না হাবড়া, তুই গেলি যেখানে যাওয়ার সেখানে ঠিক চলে গেলি, গোবরডাঙ্গা পার্কে। কথা আছে আগে থেকে, তাই না? সব একদম যোগাযোগ করেই যাওয়া। হ্যাঁ, এখন বলবি প্রমাণ কোথায়? প্রমাণ তো অনেক কিছুরই নেই। সন্দীপের চায়ের টেবিলে সেদিন কেউ ছিল না, নাই থাকতে পারে, নাই থাকতে পারে। তা সে যদি ভাবে, সে যদি ভাবে আমি জীবনে কাউকে কাউকে না কাউকে সিলেক্ট আমার করতে হবে, হয়তো ভাবনা চিন্তা চলছে, সশরীরে হয়তো এখনও দেখা হয়নি, দেখা যায়নি, কিংবা দেখা করেছে দেখায়নি। বুঝতে পারলি? কি আর বলি বল তোকে, তোকে নিয়ে বেশি বলতে গেলে না মাথা হ্যাং হয়ে যায়। সঙ্গে কথা বললেই সেটা প্রেমিকার সঙ্গে কথা বলা হয়ে যাবে, প্রেমিকের সঙ্গে কথা বলা হয়ে যাবে। ক্যামেরাতে না দেখিয়েও কিন্তু প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক রাখা যায়, রাখা যায়। তোর ক্ষেত্রে সেটা হয়তো হচ্ছে, যেটা ক্যামেরার সামনে করছিস না, পুরো দুপুরবেলাটা বাড়ি ফাঁকা, সেই সময়টা কাউকে ফোন করে ডাকছিস না ফোনে কথা বলছিস, সেটাও তো আমরা দেখতে পাচ্ছি না, তাই না? বুড়ি প্রেমিক না ছুরি প্রেমিক, প্রেমিকা, বুড়ি প্রেমিকা না ছুরি প্রেমিকা? অবশ্যই অবশ্যই সন্দীপের জন্য ছুরি প্রেমিকাই থাকবে। একেবারে ছুরি না, ওই গাবলা ছুরি বয়সে যা দেখিয়েছে। এবার সন্দীপকে বলবো, সন্দীপ একটু ম্যাচুয়েট, সত্যি একটু তোমার বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে একজনকে চয়েস করো, তাহলে জীবনে হয়তো শান্তি পাবে।
প্রেমিকার সঙ্গে দেখা করতে গেলে সবসময় কি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে? এটাও তো হতে পারে। সন্দীপ চাইছে যে আমার এই স্বাভাবিক পরিস্থিতি দেখে যদি তার ভালো লাগে তবেই সে আমার জীবনে আসবে। তাকে সবসময় একদম ধোপ ধস্তুর হয়ে তার সামনে যেতে হবে না। আমি যেরকম অর্ডিনারি, আমার এই অসা এই সাধারণ পোশাক, সাধারণ চেহারা দেখে যদি আমাকে ভালোবাসে তবেই সে আমার উপযুক্ত হবে, এটাও তো সে ভাবতে পারে। তুই আলাদা করে অন্যরকম কেন ভেবে মাথা চাপ নিস রে? সন্দীপের একত্রিশ বছর বয়সে বিয়ে হয়েছে, সত্যি তখন ম্যাচুরিটিও ছিল না। ম্যাচুরিটি যদি থাকতো তাহলে যে মা মেয়ে বিয়ের আগে পাঁচ দিন শ্বশুর হবু শ্বশুর বাড়ি এসে থাকা খাওয়া করে যায়, সেই মেয়েকে অন্তত সন্দীপের বিয়ে করা উচিত হয়নি সেই সময়। আজ থেকে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে। আর ওই গ্রাম এলাকায়, এমন কিছু শহরে না, শহরের আপ টু ডেট মেয়ে শ্বশুরবাড়ি দেখে যেতেই পারে, কিন্তু তখন সেই পাঁচ বছর আগে একটা গ্রাম্য পরিবেশে মেয়ে মা, তার সঙ্গে কোনো পুরুষ সদস্য ছিল না। বুঝতাম বাবা মায়ের সঙ্গে এসছে, তাহলে বুঝতাম না মা আর মেয়ে ওই যেমন করে কি বলে শিকার ধরতে বেরোয়, তেমনি করে শিকারি বিড়ালের মতো মা আর মেয়ে শিকার ধরতে বেরিয়েছিল, আর পেয়েছিল সন্দীপের মতো বোকা হাদা একটা ছেলে। তাই তার ঘাড় মটকে মেয়েকে গচিয়ে দিয়েছে। আর সত্যি ম্যাচুরিটি থাকলে ওই মেয়েকে অন্তত সন্দীপ বিয়ে করতো না, কারণ আগে তো বাড়ির গার্জিয়ান দেখবে। আর যে বাড়িতে না মা গার্জিয়ান, মাতুব্বর সব থেকে বেশি মা, বাবার কোনো ভ্যালু নেই, সেই সব বাড়ির মেয়ে আনলে এরকম করে এই সংসার ফেলে তারা পালিয়ে যায়, তারা পালিয়ে যায়। সন্তানকেও আমি বুঝতাম সব কিছুর শেষে যদি সন্তান নিয়ে যেত বুঝতাম যে না, ও সত্যি যা নির্যাতিতা, ও সত্যি জ্বালাতন সহ্য করেছে। কিন্তু সে যখন সন্তানকে নিয়ে যেতে পারেনি এবং গিয়ে দিব্যি তার প্রেমিকের সঙ্গে লীলা খেলা করছে, এখানে নির্যাতনের কোনো কাহিনী নেই। সত্যি সন্দীপ ঠকে শিখেছে, ঠকে শিখেছে। কেন তারা আঠেরো বছরের একটা মেয়েকে বিয়ে দিয়েছিল? কেন কেন দিয়েছিল তারা? তাদের তাড়া কিসের ছিল এত? দেখতে তো সুন্দরই ছিল। এমনকি না অনেকের বাবা মারা গেলে বিয়ের তাড়া থাকে, বাবা নেই, মা একা, তাড়াতাড়ি বিয়ে দাও ছেলে ভালো ছেলে পেলে। তাদের তো তা ছিল না, তার বাবা তো ছিল তখন চাকরি করতো, পুলিশের চাকরি। লোককে বলেছে, সন্দীপদের বলে বলেছে, কিন্তু তারা জানতো না যে ওটা টেম্পোরারি চাকরি, যখন দরকার হয় ড্রাইভার হিসেবে ডেকে নেয়। বুঝতে পারলি? এটাই হচ্ছে আসল কারণ। যাচাই করবে মেয়ের পক্ষ, মেয়ের পক্ষ তো যাচাই করে গেছে, একটা দুটো দিন না, পাঁচ পাঁচটা দিন ওই বাড়িতে মেয়ের মা মেয়েকে নিয়ে থেকে গেছে, যাচাই হয়নি, সব দিক যাচাই হয়ে গেছে। বোকা তো এরা, এরা ওদের বাড়ি গিয়ে পাঁচ দিন দেখে পাড়ার লোকের কাছে খোঁজ নিতে পারতো যে এই আঠারো বছরের এই বাচ্চা মেয়েটাকে কেন বিয়ে দিচ্ছে। বুঝতে পারলি? একদম ফালতু কথা বলবি না, তুই যেমন যুক্তি জানিস তোর পাল্টা যুক্তি আমরাও জানি। আর ওই এক কথা কতদিন ঘ্যানর ঘ্যানর করবি যে সন্দীপের মা তার বাবা আলাদা থাকতো? হ্যাঁ আলাদা থাকতো, তা কী হয়েছে? বয়স হলে তো আলাদা থাকেই, সবার তো বুড়ো বয়স অব্দি রস থাকে না।
সবার বুড়ো বয়স অবধি রস থাকে না। কারোর কারোর ছেলে মেয়ে বড় হয়ে গেলে স্বামী স্ত্রী এক জায়গায় শুতে তারা লজ্জা পায়, বুঝতে পারলিস? সেটা হচ্ছে তাদের কালচার। তোর আর আমার কথা শুনলে তা হবে না। আমার মা বাবা বয়স হয়েছে, দুজনে দুই ঘরে শোয়, মাঝখানে ভাইয়ের ভাইয়ের বউর ঘর আর দুপাশে বুড়ো বুড়ি দুজন আলাদা ঘরে থাকে। কি হয়েছে তাতে? কি হয়েছে? অনেক দিন থেকেই ওরা আলাদা। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মরার আগে পর্যন্ত একই সঙ্গে বিছানায় পড়েছিলেন। একজনের ব্রেন স্ট্রোক, একজন হচ্ছে ব্রেন টিউমার। মারা গেছেন একই দিনে, আমরা জানতাম না একদিনে মারা যাবে। দুটো আলাদা বিছানা ছিল, একই আয়া বাড়িতে বসে দুজনকে রাতে দেখাশোনা করতো। ভোরবেলায় আয়া সকালের দিকে ঘুমিয়ে পড়লে বেশিরভাগ সময় দেখা যেত দুজনে বিছানা এক হয়ে গেছে, মানে আমার শ্বশুর আমার শাশুড়ির বিছানায় গিয়ে দুজনে শুয়ে আছে চুপচাপ করে। তারা মরার আগের ক্ষণ পর্যন্ত একসঙ্গে ছিল। যেদিন মারা গেল তার একদিন আগে শাশুড়িকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, শ্বশুরমশাই বাড়িতে মরল। আমরা শ্মশানে নিয়ে থেকে আসার পরেই শুনলাম শাশুড়িও মারা গেছে আগের দিন রাতে। মানে ওই শ্বশুরমশাই মারা যাওয়াতে কেউ আর ওই দিন রাতে হসপিটালে যেতে পারেনি। হসপিটাল থেকে পরের দিন ফোন আসে, আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের পেশেন্ট মারা গেছে। মানে একই রাতে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে। এই হচ্ছে সম্পর্ক, বুঝতে পারলি? তা এক জায়গায় না শুলেই যে সম্পর্ক থাকবে না, তার পরকীয়া আছে বুড়ো বয়সে, এটা কখনোই হতে পারে না। একটু খবর নিয়ে দেখ, অনেকেই বয়স হলে স্বামী স্ত্রী এক জায়গায় শোয় না। সন্দীপ নতুন সম্পর্কের কথা যেই বলতো তখনই বলছে কে ঘর জোড়া দেওয়ার জন্য, কে ঘর ভাঙার জন্য। ঘর তো ভেঙে দিয়ে চলে গেছে রে আগেই, পাঁচ মাস আগেই তোর বুনু চরিত্রহীন হয়ে ঘর ভেঙে চলে গেছে। ঘরটা তো সন্দীপ ভাঙেনি। তাহলেই তাহলে সে নতুন কিছু সম্পর্ক চিন্তাভাবনা করতেই পারে। ডিভোর্স আজ না হোক কাল তো হবেই, কাল তো হবেই। নাকি ওই ও ফুর্তি মেরে বেড়াবে আর সন্দীপ আঙুল মুখে নিয়ে বসে থাকবে, তাই না? সম্পর্কের কথা তো তার ভাবতেই হবে, আজ না কাল ডিভোর্স তো হবেই। সন্দীপ কেন ডিভোর্সের ভরসা বসে থাকবে? সম্পর্ক কেন তো এগোবে না? গাবলা কি বসে আছে? সে তো তার আগেই অবৈধভাবে বিয়ে করে সেই বাড়িতে গিয়ে বসে আছে। তুই আবার এই নিয়ে কথা বলিস, তোর লজ্জা করে না রে? লজ্জা করে না? আসলে যার এক কান কাটা সে গ্রামের বাইরে দিয়ে যায়, আর যার দুটো কানই কাটা সে গ্রামের ভেতর দিয়ে যায়, তাকে বলে বেলজ্জে। কে পারেনি বলতো? পাঁচ মাসের সম্পর্ক করতে কে পারেনি বল? পাঁচটা বছর সংসার করে সন্তানের মা হয়ে শুধু একটু ফোনে দেখে যে পাঁচ বছরের সম্পর্ক ভেঙে দিয়ে চলে যেতে পারে তার টানে পাঁচ মাস সন্দীপ একা রয়েছে। সে তো নতুন সম্পর্ক গড়বেই, একশো বার গড়বে। যদিও কেউ না থেকে থাকে, সন্দীপকে বলবো খোঁজো খোঁজো খোঁজো, পাতা লাগাও, চিরুনি তল্লাশি করো, তোমাকে খুঁজে পেতেই হবে তোমার নতুন জীবনের সঙ্গী। ডিভোর্স সব কিছু ঠিকঠাক করে রাখবে, ডিভোর্স যেদিন হবে পরের দিন বিয়ে করে বাড়ি আসবে। আর আমরা অবশ্যই বধূ বরণ করতে উপস্থিত থাকবো ওই বাদকুল্লা শিলার পাশে, বুঝলি? এই দালাল।
এই দালাল তোর ফাটছে কেন রে? তোর বুনু তো ধরে নিয়েছে, তোদের তো অসুবিধা হওয়ার কথা না, বরঞ্চ সন্দীপ যত তাড়াতাড়ি একটা নতুন সম্পর্কে আসবে চুপচাপ, তোদের আরও সুবিধা, বুঝতে পারলি? কোন মেয়ে আছে যে সন্দীপ ফোর নাইনটি এইট কেসে ফেসে আছে, ডিভোর্সি, তার বউ চলে গেছে, সন্দীপের কোনো দিন বিয়ে হবে না? কোন মেয়ে আছে গো এরকম বাজে ছেলেকে মেয়ে দেবে? তোদের তোর বোনের যখন ফোকলা জুটেছে না, তা সন্দীপেরও ফুকলি জুটতে টাইম লাগবে না, বুঝতে পারলি? পুরুষদের ডিভোর্স হলেও না গায়ে লাগে না, কিন্তু একজন মেয়ে ডিভোর্স হলে সমাজে সে যতই ভদ্র হয়ে থাকুক, সম্বন্ধ আসতে গেলে না পাঁচবার তারা খোঁজ নেবে, পাঁচবার তারা খোঁজ নেবে যে মেয়েটার আসল অতীত কী। তুই বুঝবি না এগুলো, তুই বুঝবি না, কারণ তুই যাকে সাপোর্ট করছিস সে পরকীয়া করে তারপরে সংসার ছেড়েছে, সংসার ছেড়ে আসার পরে নতুন সম্পর্ক করেনি, বুঝতে পারলি? যারা ভদ্র মেয়ে তাদের সম্পর্কে আসতে দেরি হয়, তাদের দেরি হয়। আর ছেলেদের ধর, ছেলেদের আবার ওই সব আছে নাকি? ছেলেদের কোনো দোষ হয় না রে, আজকে সমাজে ছেলেদের কোনো দোষ নেই, যত দোষ মেয়েদের। ডিভোর্স হলেও কিন্তু বলবে ওই মেয়েটার দোষ ছিল, ছেলেটা ভালো ছিল। বউ মারা গেলে তখন বলবে যে আরে কি আছে বউটার কপালই পর্যন্ত, কিন্তু যদি ছেলেটা মারা যায় বিধবাদের বলে ও স্বামীটাকে খেয়ে নিয়েছে। তুই জানিস না এটা? জেনে শুনে কেন এরকম বোকার মতো কথা বলছিস? জেনে শুনে কেন? সন্দীপের কোনো অসুবিধা হবে না, দেখে নিস, সন্দীপ ওর থেকে আরও ভালো মেয়ে দেখে বিয়ে করতে পারবে। বোঝাতে পারলাম তোকে? আরে যে মেয়ে আসবে সে বুঝে নেবে ভালো কি মন্দ, তোর কি? তুই তো তোর বোনকে দিচ্ছিস না, তাহলে তোর জাম্বু ভালো কি মন্দ, গাবলা যে দোষ লাগিয়েছে সেই দোষ প্রমাণ হয়নি, এত বিচার তুই করতে যাচ্ছিস কেন? তুই কি আদালতে বসে আছিস? তুই কি উকিল, মোক্তার, নাকি তোর বোন দেওয়ার ইচ্ছা আছে তাই বলছিস অন্য কেউ লাইন লাগিও না? তোর বোন যখন দিবি না তখন তোর এত খোঁজ নেওয়ার দরকার কি? সে ভালো কি মন্দ, সে যেখানে যে মেয়ে তাকে বিশ্বাস করে আসে আসুক না, তোর কি তাতে? তোর কাছে কৈফিয়ত নিয়ে করবে নাকি? তোর কাছে কৈফিয়ত নিয়ে করবে কখন তার সময় হবে? কি এত মাথায় চাপ কেন নিস রে বাবা, কেন চাপ নিস? এত চাপ নিয়ে তো দরকার না, তুই যাকে সাপোর্ট করছিস তাকে আরও অধঃপতনে যেতে দে, আমাদের কোনো অসুবিধা নেই।